বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পাসপোর্ট অধিদপ্তরের অনলাইন আবেদনটা কিভাবে করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন তারা ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে চাইলে আমাদের সাথে থাকতে হবে। তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা চলে যাবেন সার্চ বারে, এখানে প্রেস করে দেন, আপনারা লিখবেন D I P dot Teletalk dot com dot B D। এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। জাস্ট আমরা এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ডিআইপি টেলিটক, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন দুই number option application form, click here to apply online. অনলাইনে আবেদনের জন্য এখানে প্রেস করুন। জাস্ট এখানে একটি প্রেস করে দিবেন। করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে খেয়াল করুন, please select the circular for application form, এই যে বৃত্তটা এখানে একটি টিক দিয়ে দিবেন, তারপর নেক্সটে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি টিক দিয়ে নেক্সটে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসলো। এখানে খেয়াল করুন, যতগুলি পদে তারা আবেদন বিজ্ঞপ্তি দিয়েছে সবগুলি পদের নাম কিন্তু লেখা আছে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, assistant account record keeper, data entry operator এবং ক্যাশ সরকার। আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করবেন তার বৃত্তটিতে টিক দিয়ে দিবেন। আমি সর্বশেষ নিচের পদটির জন্য অ্যাপ্লাই করব, সেখানে আমি টিক দেবো এবং নেক্সটে প্রেস করে দিব। তো আমি ক্যাশ সরকার এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর নেক্সট অপশনটি এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে আপনাদেরকে জিজ্ঞেস করেছে ক্যাশ সরকার পদের আবেদন, premium member of all jobs, আপনি কি সকল চাকরির জন্য প্রিমিয়াম মেম্বার হতে চান? প্রিমিয়াম মেম্বার হতে চাইলে ইয়েসে দিবেন, না হতে চাইলে নোতে দিবেন। তো আমার আপাতত মেম্বার হওয়ার দরকার নাই, আমি নো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমার সামনে কিন্তু ফর্মটা চলে এসেছে। এখান থেকে আমাদেরকে ফর্মটা পূরণ করতে হবে, আপনারা ভালো করে খেয়াল করুন। প্রথমে যে কাজটি করবেন, এখানে অ্যাপ্লিকেন্টস নেম, নামটা ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম বাংলায় লিখবেন, বাবার নাম ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় লিখবেন, মায়ের নাম ইংরেজিতে লিখবেন, মায়ের নাম বাংলায় লিখবেন। এই প্রত্যেকটা তথ্য আপনারা এনআইডি কার্ড দেখে তারপরে লিখবেন। ডেট অফ বার্থ লিখে দিবেন। ন্যাশনালিটি বাই ডিফল্ট বাংলাদেশে দেওয়া আছে, ধরার দরকার নাই। এরপর ডান পাশে দেওয়া আছে রিলিজিয়ন, ধর্ম, এই রিলিজিয়ন ধর্ম ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন আপনার ধর্ম কোনটি। জেন্ডার সিলেক্ট করে দেবেন এখানে প্রেস করে। তারপর ন্যাশনাল আইডি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে তারা কি চেয়েছে দেখুন, ইয়েস অথবা নো। তো যেহেতু আপনার আছে তাহলে আপনি ইয়েস দিয়ে দিবেন, আর না থাকলে নো দিয়ে দিবেন। যদি আপনি ইয়েস দেন তাহলে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এরপর যেটা হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, জন্ম তারিখ, এই যে ঘরটি দেওয়া আছে এখানে আপনাদেরকে ড্রপডাউন বারে প্রেস করে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আছে পাসপোর্ট আইডি। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে পাসপোর্ট ড্রপডাউন বারে সিলেক্ট করে হাত দিবেন। এই যে এখানে যদি আপনি ইয়েস দেন তাহলে আপনার পাসপোর্ট নাম্বারটি চাইবে, এখানে পাসপোর্ট নাম্বারটি দিতে হবে। আর যদি নো দেন তাহলে কিন্তু পাসপোর্ট নাম্বার চাইবে না। এরপর মেরিটাল স্ট্যাটাস, এখান থেকে আপনি বিবাহিত অবিবাহিত দিয়ে দিবেন। মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার দিবেন। কনফার্ম মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি আবার দিবেন। আপনার ইমেল থাকলে এখানে দিয়ে দেবেন। যদি আপনি কোঠায় চাকরি নিতে চান, কোঠা থাকে, তাহলে এখানেও ড্রপ ডাউন বারে প্রেস করে কোঠা সিলেক্ট করে দিবেন। আর যদি কোঠা না থাকে তাহলে নো সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনাদের পরের যে অপশনটি সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। আপনি কি ডিপার্টমেন্টাল কোনো স্ট্যাটাস আছে, থাকলে ড্রপ ডাউন বারে প্রেস করে দিয়ে দিবেন, আর যদি না থাকে নো দিবেন। এবার আমরা চলে যাচ্ছি ঠিকানা। প্রথমে এখানে আপনাদের সামনে আছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ হাউস রোড ফ্ল্যাটের নাম দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার যদি বর্তমানে স্থায়ী ঠিকানা এক হয় এই বক্সে টিক দিয়ে দেবেন, অটো এগুলি চলে আসবে। আর যদি ঠিকানা এক না হয় তাহলে এখানেও কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ রোড হাউস দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দেবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পর আপনারা চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর প্রথমে এখানে এসএসসি ইকুইভ্যালেন্ট, এসএসসি পরীক্ষার তথ্য দিতে হবে। প্রথমে এক্সামিনেশন এখান থেকে ড্রপডাউন বারে সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার দিবেন, গ্রুপ সাবজেক্ট এখান থেকে প্রেস করে গ্রুপ সাবজেক্টটা সিলেক্ট করে দিবেন। এরপর ডান পাশে এখানে আপনারা পেয়ে যাবেন বোর্ড, বোর্ড ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, রেজাল্ট প্রেস করে সিলেক্ট করে দেবেন, পাসিং ইয়ার কোন সালে পাস করেছেন সেই সালটা সিলেক্ট করে দিবেন। এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে। এরপরের যে অপশনটি সেটা হচ্ছে বক্স দেওয়া আছে if applicant HSC. তো আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তার তথ্য দিবেন, কারণ এই পদের জন্য এইচএসসি কিন্তু প্রযোজ্য নয়, তারা এসএসসি পর্যন্ত যোগ্যতা চেয়েছে। তারপর যদি আপনি অতিরিক্ত হিসাবে যোগ্যতা দিতে চান তাহলে এই যে বক্সটা, এই বক্সটাতে আগে একটি টিক দিবেন। টিক দিলে এটা কিন্তু কালার চলে আসবে, তখন আপনি এখানে তথ্যগুলো কিন্তু দিতে পারবেন। ঠিক আগের মতো এখানে এক্সামিনেশন দিবেন, রোল নাম্বার দিবেন, গ্রুপ সাবজেক্ট সিলেক্ট করে দিবেন, ডান পাশে আছে বোর্ড, বোর্ড সিলেক্ট করে দিবেন, রেজাল্ট সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন। ঠিক একইভাবে আপনি যদি আপনার গ্র্যাজুয়েশন তথ্য দিতে চান তাহলে এই বক্সে টিক দিবেন, মাস্টার্সের তথ্য দিতে চাইলে এই বক্সে টিক দিয়ে এগুলি দিবেন, আর যদি না দিতে চান তাতেও কোনো সমস্যা নাই। এরপর আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনার একটা ক্যাপচা দেখতে পাবেন। ক্যাপচা যদি না বুঝেন ক্লিক হেয়ারে প্রেস করবেন, নতুন ক্যাপচা চলে আসবে। ক্যাপচাটা এই বক্সের মধ্যে আপনাকে লিখে দিতে হবে, ক্যাপচাটা লিখে দিবেন। তারপর এখানে একটি বক্স দেখতে পাবেন, এই যে বক্সটা, এই বক্সটাতে জাস্ট একটা টিক দিবেন। টিক দেওয়ার পর নিচে আছে সাবমিট অপশন, এখানে প্রেস করে আপনার এই অনলাইন আবেদনটা সাবমিট করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন। এই জাতীয় ভিডিওগুলো পেতে কিন্তু আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকুন, ধন্যবাদ।